আজকে তোমাদের কাছে আমি কাতলা মাছ নিয়ে এসেছি। দেখো, ছ পিস আর মাথা ধরে সাত পিস রান্না হবে। কেমন করে কাতলা মাছ আজকে রানবো, ঘরোয়াই রান্না করি সবসময় বলি তোমাদের কাছে। আজকে আমি ফুলকপি নিয়েছি, ফুলকপি দিয়ে কাতলা মাছ রান্না হবে। কাটা হয়ে গেছে, তার ভিতরে দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, আদা আর পেঁয়াজ। আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো, আর দিয়েছি হলুদ। এবার এটাকে আমি মাখলাম। তেলটাও গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমি সব মাছ ছেড়ে দিয়েছি, কিন্তু মাছ আমি উল্টে দিয়েছি। আমি এই পাশের ওভেনে আমি হালকা করে একটু গরম জল করে আমি এই পাশে আমি একটু গরম জল করে এটাকে ভাপ দেব। ফুলকপি তো শিলনোড়ায় খাওয়া হেভি টেস্ট, ভালো করেই যেন শিলনোড়ায় বাটা হচ্ছে আমাদের। মাছগুলো খুব পুরু পুরু, প্রচণ্ড মোটা, এখনো ভাজা হয়নি। লাল লাল করে মাছ ভেজেছি আমি, এখন তুলছি মাছগুলো। মাছের মুড়ো ভাজতে লেট হয়, সবাই জানে। আমার সব মাছ ভাজা হয়েই গেছে। দেবো সোমবার জিরে, শুকনো লঙ্কা। দেখো ঘরোয়া রান্না, তবুও দারচিনি, এলাচ, লবঙ্গ আমি এটাই আমি সব ছেড়ে দিলাম। এই ফুলকপি, সিদ্ধ করা ফুলকপি আমি আগে একটু ভেজে নেব, লবণ দিয়ে আমি ভেজে এগুলো সব তুলে নেব। দেখতেই পাচ্ছ আমি ভাজছি কিন্তু। এগুলো লাল লাল করে ভেজে আমি সব এখন তুলবো। দেখতেই পাচ্ছ আমি সব এখন লাল লাল করেই কিন্তু ভেজেছি, আমি এখন সব তুলে ফেলবো। আমি সব সেই পেঁয়াজ, রসুন, আদা আর একটা বড় টমেটো আগে ছেড়ে দিলাম। এটা আমি পাঁচ বা দশ মিনিটের পাঁচ মিনিটের মতো পেঁয়াজ রসুনের গন্ধটা বেরোবে তাই জন্য। এর ভিতরে অ্যাড করব আবার শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, তিনটে অ্যাড করব। দেখো আস্তে আস্তে আমার ভাজাটা হচ্ছে। এই তিনটেকেই কিন্তু জলের মধ্যে মিক্সড করেছি। এবার আমি সব পরিমাণ মতো ছেড়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এক চামচ টক দই দিলাম। এবার আবার এটাকে ঘুটবো। মা আমি আর একটু সরষের তেল ছেড়ে দিলাম এর ভিতরে। তারপর একটু চিনি দিয়ে আবার এটা মেটে করলাম।
সব মশলা কিন্তু ই হয়ে গেছে, কষানো হয়ে গেছে। আমি এখন সব ছেড়ে দিলাম, আবার কষাবো এটা। দেখতেই পাচ্ছ যেরকম করে কষিয়েছি, তোমরা রুটির সাথে এরকম করে খেতেও পারো। ফুলকপিটা কেমন লাগছে কালারটা বলো? হেভি। এখন জল ঢেলে দেবো ওটায়। করে ফুটছে আমার ঝোলটা। এবার মাছ ছেড়ে দেবো একে একে। সুন্দর কালারটা এসছে, দেখতেই পাচ্ছ। বিথি মাছ ভাজা খাবে? আমি এক এক করে সব মাছ ছেড়ে দিয়েছি, এবার একটু ফুটবে। বন্ধুরা, আমার মাছের ঝোল কমপ্লিট। এবার লাস্টে আমি জায়ত্রী গরম মশলা দিয়ে আমি ছড়িয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিলাম। কেমন হয়েছে ফুলকপির তরকারি দিয়ে, ফুলকপির তরকারি সরি, মাছের ঝোল দেখতেই পাচ্ছ। কাতলা মাছ ফুলকপি দিয়ে রান্না করেছি। ট্রাই করো বাড়িতে। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, ভালো থেকো, সুস্থ থেকো।